الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। নামাজের কিছু গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, যে হাদিসগুলো শুনলে আপনাদেরকে আমি বলতে পারি যে আপনারা নামাজের প্রতি উদ্বুদ্ধ হওয়ার জন্য অবশ্যই আপনাদের মন চাবে। এর মধ্যে 1 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, ওই ব্যক্তির কাজ একেবারে জুলুম, কুফুর এবং মুনাফিকি, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনিয়াও মসজিদে হাজির হয় না, তার থেকে সে ব্যক্তিকে জুলুমের সাথে, মুনাফিকের সাথে, কুফুরের সাথে আলোচনা করা হয়েছে। উক্ত হাদিসের মাধ্যমে কি পরিমাণ ধমকের সহিত জামাতে হাজির না হওয়ার প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিয়েছেন। যে ব্যক্তিটা মুয়াজ্জিনের আজান শোনার পরেও মসজিদে আসে না, সে ব্যক্তিটার কাজ তো কাফেরের সঙ্গে, মুনাফিকদের সঙ্গে তুলনা করেছেন। অন্য এক হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় কিছু সংখ্যক যুবককে বলি অনেকগুলো জ্বালানি কাঠ সংগ্রহ করার জন্য, এবং আমি ওই সকল লোকদের কাছে যাই যে সকল যুবকেরা আজান শোনার পরেও মসজিদে আসে না, এবং তাদের বাড়িঘরগুলো জ্বালাইয়া দেই। দেখেন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য জিন্দিগিটা শেষ করে দিয়েছেন, সে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে শরিক না হওয়ার প্রতি কতটুকু ধমকের সহিত, কতটুকু রাগান্বিত অবস্থায় এই কথা বলতে পেরেছেন। অন্য এক হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে গ্রামে বা মাঠে কমপক্ষে তিনজন লোক থাকে আর সেখানে জামাতে শরিক হওয়া, জামাতে নামাজ পড়া হয় না, তাহাদের উপর শয়তান প্রভাব বিস্তার করিয়া ফেলে। কাজেই জামাতকে জরুরি মনে করো। বদ দল ত্যাগকারী ছাগলকে বাঘে খাইয়া ফেলে, আর জামাত ত্যাগকারী ব্যক্তিকেও শয়তান গ্রাস করে ফেলে। আর শয়তান গ্রাস করা থেকে বিরত থাকতে হলে অবশ্যই জামাতের সহিত নামাজ পড়তে হবে। জামাতে নামাজ পড়ার মাধ্যমে নামাজ কবুল হওয়ার সম্ভাবনা বেশি হয়। অন্য এক হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, এক ব্যক্তি সারাদিন রোজা রাখে এবং সারা রাত্র নফল নামাজ পড়ে, কিন্তু জুমা বা জামাতের মধ্যে শরিক হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, সে ব্যক্তিটা জাহান্নামী। জুমা বা জামাতে শরিক না হলে সে ব্যক্তিটা যদি সারাদিন নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে এবং সারা রাত্র নফল নামাজ পড়ে, তার এই নফল নামাজের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দাম নাই। ফরজ নামাজ জামাতের শরিক নামাজ আদায় করে এবং জুমার নামাজ পড়লে যে পরিমাণ লাভ, সে থেকে বেশি লাভ হবে না আপনি জুমা না এবং ফরজ জামাত বাদ দিয়ে আপনি ঘরে একাকী নামাজ পড়লে। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল জিনিসগুলো আমাদের জন্য ফরজ করেছেন, অত্যাবশ্যক করেছেন, সে সকল জিনিস আমাদেরকে মানতেই হবে। আর যে সকল জিনিস আল্লাহ রাব্বুল আলামিন নফল করেছেন, সে সকল জিনিসগুলো আমরা পারলে মানব, আর যদি না পারি তাহলে সে সকল জিনিস মানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে হিসাব দিবেন, হিসাব নেবেন না। এজন্য আমরা আসুন সকলেই জামাতের প্রতি পাবন্দি হই, জামাতের প্রতি গুরুত্ব আরোপ করি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সকলের কাছে, যেন সকলেই আমার এই হাদিসটা শুনতে পারে।